আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের মতো শুরু করে দিলাম। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কেটে নিছি। এই যে ডিম, বড় মাছের ডিম সিদ্ধ করে কেটে নিছি। আজকে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ডিমটা রান্না করব। দেখতে থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিওটা শুরু করার আগে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আমার নতুন যারা দর্শক আছেন, আমার ফ্যামিলি আছেন, তারা আমার সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা টিপ দিয়ে আমার ভিডিওটা শুরু করবেন, দেখতে থাকেন। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম মরিচ ফালি, লবণ, ভেজে নিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক। হয়ে গেল পেঁয়াজটা ভাজা ভাজা। দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে দেবো হলুদ মরিচ রসুন, সরি হলুদ মরিচ ধনিয়া জিরা দিয়ে দিলাম পরিমাণ মতো। কষিয়ে নিই, কষানো হতে থাক। দিয়ে দিলাম টমেটোটা, মশলার সাথে কষিয়ে নিব। একটু কষানো হতে থাক টমেটোটা, হালকা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব ঝোলটা। দিয়ে দিলাম সিদ্ধ করা ডিমটা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এটা একবারে বোনা বোনা করবো না, একটু রসা রসা রাখবো। ঢেকে দিলাম।
দিয়ে দিলাম কটা গোটা কাঁচামরিচ। যে যেরকম খায়, আমরা একটু ঝাল খাই, আপনারা একটু কমিয়ে দিবেন, যে যেরকম খায়। হতে থাক, হয়ে গেল আমার ডিম টমেটো দিয়ে বড় মাছের ডিম জল জল হয়ে গেল। এই যে ডিম দিয়ে দিব ধনিয়া পাতা। হয়ে গেল আমার তরকারি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। লাইক বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।